থাকো না আজকে দিন যা রোজ রোজ তুমি করে যাও আমি তো বলছি না তুমি তো খুব যাওয়ার সময় বারবার আমাকে আটকাচ্ছ তোমার জন্য ওই দিন মানি রেখা আমি আপনাকে খুঁজছিলাম আসলে কিছু কথা বলার ছিল আচ্ছা বলেন কি বলবেন ইদানিং আমার স্বামী আমার উপরে খুব অমনোযোগী শুনেছি যে ও নাকি কোন মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করে আর আজকে আমার বার্থডে ছিল এই যে আমি সেজে গুজে রেডি হয়ে বেরোইছি কিন্তু আমাকে ঘুরতে না নিয়ে হয়তো সেই মেয়ে সাথে পরকিয়া করতে গেছে এমন চলতে থাকলে আমি কিভাবে সংসার করব বলেন এর একটা বিচার আপনাকে করতেই হবে বউর এসে পরশুরা করা এটা তো ভালো কাজ নয় রফি চলো তো এর একটা উচিত বিহিত করতে হবে অবশ্যই ভাই চলো অবশ্যই ভাই কোথায় গেছে তোমার স্বামী তুমি কি জানো কোথায় গেছে তা আমি জানি না তবে একজন বলছিল ফোন দিয়ে যে ওকে নাকি পার্কে দেখা গেছে এক আমার এলাকার ছোট ভাই তোমার ঘরে এত সুন্দর একটা ফুটপুটে বই থাকতে তোমাকে কেন পরজিয়া করতে হবে আমার ছোট ভাই রকি হবু বউয়ের সাথে তুমি পরজিয়া করছো আর পূর্ণিমা মেয়ে তোমার হবু স্বামী রেখে তুমি একটা ছেলের সাথে পার্কে হয়ে যাই হোক ঝগড়াঝাটি আর শুনতে চাচ্ছি না রকি তোমার বউকে তুমি নিয়ে চলে যাও আর তোমার স্বামীকে নিয়ে যেয়ে ভালো বোঝাবে আর ছোট ভাই জীবন তুমি আর কখনো পরজিয়া করো না কারণ পরকিয়া সমাজেরও ক্ষতি করে নিজেরও ক্ষতি করে তোমরা যুব সমাজ তোমাদের কাছে সমাজের দায়বদ্ধতা আছে তোমরা যদি পরকিয়া করো করবে বলো আমি কখনো ভাবতে পারিনি তুমি এইরকম একটা কাজ করবা তুমি এখন কিছু করার নেই যেহেতু তোমার সাথে আমার বাগদান হয়েছে আমি তোমাকে মেনে নিলাম আসো যার মনে জন্য কোনো ভালোবাসায় নাই আমাকে নিয়ে করে তার সাথে আমি কিভাবে সংসার করব আমি আর এরকম করবো না আমি আর পরে গিয়ে জড়াবো না আমি শুধু তোমারই ওকে ঠিক আছে চলো